ভারতের চন্দ্রযান-৩ মিশনকে ঘিরে সম্প্রতি একটি বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে ফেক নিউজ ওয়াচডগ নামক একটি পর্যবেক্ষক সংস্থা। ৬৫ পৃষ্ঠার বিশ্লেষণধর্মী শ্বেতপত্রে দাবি করা হয়েছে, চন্দ্রযান-৩ মূলত একটি মিডিয়া নির্মিত নাটক, যার উদ্দেশ্য ছিল বৈজ্ঞানিক সাফল্যের বদলে রাজনৈতিক প্রচার এবং সামরিক শক্তি প্রদর্শন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণের দৃশ্য ছিল মূলত কম্পিউটার নির্মিত গ্রাফিক্স। জাতীয় টেলিভিশনে দেখানো কন্ট্রোল সেন্টারের ফুটেজকেও পরিকল্পিত ও অভিনয় নির্ভর বলা হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়, প্রকৃত অবতরণস্থল ঘোষিত স্থান থেকে প্রায় ৬৩০ কিলোমিটার দূরে ছিল এবং কোনো বৈজ্ঞানিক তথ্য কিংবা রোভার চলাচলের বাস্তব ভিডিও এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। ইসরোর স্বচ্ছতা ও প্রযুক্তিগত সক্ষমতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চন্দ্রযান-৩ রোভার তার কার্যক্ষমতা অনুযায়ী কাজ করতে ব্যর্থ হয়েছিল। বিশেষ করে চীনের কয়েকজন মহাকাশ বিশেষজ্ঞ মিশনটির সত্যতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। আরও বলা হয়েছে, এই মিশনকে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি রাজনৈতিকভাবে ব্যবহার করেছে এবং এটি ছিল একটি বৃহৎ প্রতিরক্ষা কৌশলের অংশ। ইসরোর মহাকাশ কর্মসূচিকে সামরিকীকরণের প্রমাণ হিসেবে ২০১৯ সালের মিশন শক্তি এবং সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত অন্তত ১০টি উপগ্রহের উল্লেখ করা হয়েছে। এছাড়াও স্পেস ভিশন ২০৪৭ ও মেক ইন India প্রকল্পে প্রচারমুখী জাতীয়তাবাদের হাতিয়ার হিসেবে চিহ্নিত করা হয়েছে। ভারতের বিপুল প্রতিরক্ষা বাজেট প্রায় ৮৬ বিলিয়ন ডলার এবং একই সঙ্গে ৩০ কোটিরও বেশি নাগরিকের মৌলিক সেবা বঞ্চনার বিষয়টিকে উন্নয়নের অসমতা হিসেবে তুলে ধরা হয়েছে। প্রতিবেদনের শেষভাগে ভারতের গণমাধ্যম ও সরকার ঘনিষ্ঠ প্ল্যাটফর্মগুলোকে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুয়া তথ্য ছড়ানোর মাধ্যমে জাতীয় বয়ান নিয়ন্ত্রণের অভিযোগ আনা হয়েছে, যা আন্তর্জাতিক মহলে নেতিবাচক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। প্রতিবেদনের মূল বক্তব্য হল, চন্দ্রযান-৩ একটি প্রকৃত বৈজ্ঞানিক অভিযান নয়, বরং একটি রাজনৈতিক ও সামরিক স্বার্থসিদ্ধির একটি সাজানো মাধ্যম।